ওই যে জ্বরে মানুষ ভুলভাল বকে না, আমি কিন্তু জ্বরে ভুলভাল বকি না, বুঝছো? কিন্তু জ্বর সারার পর মাঝে মাঝে যখন আমার ঘুম আসে না, তখন শুয়ে শুয়ে কিছু অমায়িক স্বপ্ন দেখি বেকার লাইফ নিয়ে। যেমন আমি এই কাজটা করতেছিলাম আর ভাবতেছিলাম যে যদি আমার কাছে এগারো কোটি টাকা থাকতো তাহলে আমি কি কি করতাম। তারপর চিন্তা করলাম যে এগারো কোটি টাকার মধ্যে একটা সুন্দর পছন্দনীয় বাড়ি করতে লাগতো চার কোটি টাকা। আচ্ছা, চার কোটি টাকা, তারপর বাকি দুই কোটি টাকা দিয়ে বিজনেস এস্টাবলিশ করতাম। তারপর বাকি আর তিন কোটি টাকা দিয়ে ওয়ার্ল্ড ট্যুর দিতাম। আর থাকতো দুই কোটি টাকা। এক কোটি টাকা এতিমখানা, মাদ্রাসা এগুলোর পিছনে লাগাইতাম। আর এক কোটি টাকা কি করতাম এটার হিসাব মিলাইতে পারতেছিলাম না। ঠিক যখন এরকম আমার হিসাব মেলে না, সাথে সাথে ঘুম পেয়ে যায়। মানে ঘুমানোর জন্য জীবনে এরকম কিছু অমায়িক স্বপ্ন দেখতে হয়, সত্য হোক বা না হোক। যাই হোক, এরকম যখন আমি কাজ করতে থাকি, কাজ আগায় না, তখনই আমি এই টাইপের অমায়িক স্বপ্ন দেখি।